এক লাখ পনেরো হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার, মাত্র এক লাখ চল্লিশ হাজার। আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। আর যে বাইক লাগবে অবশ্যই আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কি ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুম সকাল নয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত খোলা আছে, সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ী, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। Suzuki G S X R double channel A B S, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। তিন লাখ তিরিশ হাজার টাকায় Suzuki G S X R double channel A B S. এই যে আরেকটা আছে Suzuki G S X R blue colour, দুই লক্ষ সত্তর হাজার টাকায় সুজুকি জিএসএক্স আর। ভাই Suzuki S F original S F, graphics sticker করা আছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটা আছে Suzuki Gixxer F I A B S, F I A B S, দুই বছরের কাগজ, গাড়িটা খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন। তাছাড়া গাড়িটা পলি করা আছে, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে Suzuki Gixxer naked version, carburettor version, দুই হাজার বাইশের মডেল। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ আশি হাজার। ভাই পানির দামে বাইক মাত্র এক লাখ পনেরো হাজার।
আজীবন পেপার।
জি, আজীবন পেপারস। আচ্ছা, এই যে আরেকটা আছে, এটা হলো দুই হাজার বিশের শোরুম কিনা। তাছাড়া গাড়িটা ব্ল্যাক কালার, মনোটন, মনোটন গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার। এই লন, এটা হলো বাইশের লাস্ট উইক, তেইশেই ধরা যায়। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার।